আজ শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহের সোমবার। বাবার মাথায় জল ঢালার জন্য আমাদের পাড়ার ছেলেরা দেখো কত সুন্দর একটা বাঁক বানিয়েছে, খুব সুন্দর। ত্রিশূল, ওপরে দেখো সাপ রয়েছে, দুদিকে দুটো ডাবর ঝুলিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে, ময়ূর পাখা দিয়েছে। তো এটা ওরা দিন রাত এক করে এক সপ্তাহ ধরে বানিয়েছে। এখানে আমাদের এখান থেকে জল তুলে এনে নদী থেকে ওরা এখন আমাদের পাড়ায় একটু দাঁড়িয়েছিল, আবার এখান থেকে হাঁটা স্টার্ট করবে। এটা কিন্তু সবাই হেঁটে হেঁটেই গেছিলো। দেখো সবাই এবারে বাবার মাথায় জল ঢালার জন্য আমাদের এখানে মন্দির বাজার যেতে হয় অনেকটাই, প্রায়
গেছে তো গেছে, আসুন না।
সারাদিন লেগে যাবে আমাদের বাড়ির থেকে যেতে। তো পাড়ার ছেলেরা হেঁটে হেঁটেই যাবে সারাদিন ধরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
জুম কর।
তোমাদের ওখানে কেমনভাবে এরকম বাঁক নিয়ে হেঁটে কেমনভাবে কজন যায় অবশ্যই জানিও কিন্তু। Tata, bye.
এরম হেঁটে হেঁটে যেতে হবে। হুম? এরম হেঁটে হেঁটে যেতে হবে তো। ফটো। তোমার ছবি বেশি করে থাকবে।
বন্ধ।